আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সাথে আলোচনা করব ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে নতুন নিয়ম কানুন করেছে এবং যে পরিবর্তনগুলো এসেছে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং সার্কুলারটা কবে হবে এবং পদসংখ্যা কতগুলো হতে পারে সে বিষয় নিয়ে আপনাদের সাথে একদম ক্লিয়ারলি আলোচনা করব। তবে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিও দেখেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সাপোর্টের কারণে। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রথমে যে বিষয়টা আছে, প্রথমের বিষয়টা হচ্ছে যে সার্কুলারটা কবে হতে পারে। যেহেতু ১৮তম শিক্ষক নিবন্ধনের কার্যক্রম শেষ হয়ে গেছে, তার মানে যে কোনো সময় এই মাস অথবা সামনের মাসের মধ্যে কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধনের যে বিজ্ঞপ্তিটা সেটা কিন্তু প্রকাশ হতে পারে। তবে যেহেতু এইবার অনেকগুলো পরিবর্তন নিয়ে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, সেহেতু কিছু ফর্মালিটিস আছে, সেই ফর্মালিটিসগুলো কমপ্লিট করার পরেই কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হবে। তার মানে ধৈর্য হারা না হয়ে আপনারা অবশ্যই নিজেকে তৈরি করতে থাকুন, যে কোনো সময় কিন্তু সার্কুলারটা প্রকাশ করা হবে। এরপরে যে বিষয়টা আসে সেই বিষয়টা হচ্ছে পদসংখ্যা। পদসংখ্যা কিন্তু অবশ্যই আপনারা জানেন, যেহেতু ১৮তম শিক্ষক নিবন্ধনে অনেকগুলো পদ শূন্য আছে, ১ লাখের মধ্যে কিন্তু অধিকাংশ পদ, অর্ধেকের বেশি কিন্তু পদগুলো শূন্য আছে। সুতরাং আপনারা শিওর থাকেন এইবার কিন্তু ৭০,০০০ প্লাস, ৭০,০০০ প্লাস কিন্তু পদ নিয়ে কিন্তু বিশাল একটা সার্কুলার আসতে যাচ্ছে। এটা কিন্তু অবশ্যই প্লাস হবে। মূল কথা হচ্ছে যে ৭০,০০০-এর নিচে আসবে না, বরং ৭০,০০০-এর উপরেই কিন্তু যাবে। সুতরাং পদসংখ্যা কিন্তু অবশ্যই অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পরিবর্তন আসছে সেখানে কিন্তু আপনাকে সরাসরি পদের বিপরীতে নিয়োগ দেওয়া হবে। সুতরাং ৭০,০০০ পদ মানে বাংলাদেশের যে কোনো চাকরির যে সার্কুলার আছে সেই সার্কুলারের তুলনায় এই ৭০,০০০ পদ কিন্তু একটা আকাশচুম্বী বিজ্ঞপ্তি হতে যাচ্ছে। সুতরাং যাদের স্বপ্ন হচ্ছে শিক্ষক হওয়ার, তারা কিন্তু অবশ্যই নিজেকে এখন থেকেই প্রস্তুত করতে পারেন এবং অবশ্যই পরিকল্পিতভাবে নিজেকে প্রস্তুত রাখবেন। এরপরের যে আলোচনার বিষয়টা সেটা হচ্ছে মানবন্টন। মানবন্টন নিয়ে অনেকেই অনেক কথা বলছে, তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এখনও কিন্তু কনফার্ম করা হয়নি প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে। তবে এতটুকু কনফার্মলি প্রকাশ করা হয়েছে যে লিখিত পরীক্ষা কিন্তু ১৯তম নিবন্ধনে থাকছে না। লিখিতর পরিবর্তে ২০০ মার্কের, লিখিতের পরিবর্তে ২০০ মার্কের কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। ২০০ মার্কের শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার শিক্ষক হওয়ার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা পূরণ করতে পারেন। তবে এই ২০০ মার্কের মধ্যে প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে সেটা আপনাকে আমি জাস্ট আনুমানিকভাবে বলবো এবং যেগুলো মন্ত্রণালয় এবং অধিদপ্তরে আলোচনা হচ্ছে সেই বিষয়গুলোই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখানে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে ২০০ মার্কের মধ্যে ১০০ মার্ক প্লাস ১০০ মার্ক, এই ১০০ মার্ক থাকবে হচ্ছে সাবজেক্টিভ এবং এই ১০০ মার্ক থাকবে হচ্ছে জেনারেল।
100 মার্ক থাকবে জেনারেল এবং 100 মার্ক থাকবে সাবজেক্টিভ। এটা কিন্তু আমরা অনেকেই জানি, তবে এখনও কিন্তু এইটা 100% কনফার্মলি বলা হয়নি। এটা কিন্তু জাস্ট অ্যাপ্রক্সিমেটলি, এটা কিন্তু জাস্ট আনুমানিকভাবে বলা হচ্ছে। এখন জেনারেলের মধ্যে যে 100 মার্ক থাকবে, এই জেনারেলের মধ্যে 100 মার্কের মধ্যে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, গণিত পাঠটা কিন্তু থাকবে। আমরা যেরকম 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছি, ঠিক একই রকমভাবে 100 মার্কের এই প্রশ্ন ধারাটা হবে এবং আর বাদ বাকি 100 মার্ক হবে কিন্তু সাবজেক্টিভ। এখন অনেকে আমাকে প্রশ্ন করেন সাবজেক্টিভ যে 100 মার্ক, এইটা মানে কি? এটা মানে হচ্ছে আপনি অনার্স লেভেলে যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন সেই বিষয়ের উপরে কিন্তু 100 মার্কের এমসিকিউ আকারে প্রশ্ন করা হবে। এখন 100 প্লাস 100, এই 200-র মধ্যে আপনি যদি 40% মার্ক পান তাহলে কিন্তু আপনি এই নিবন্ধনে পাশ করতে পারবেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু অনেকগুলো পরিবর্তন চলে এসেছে, সেহেতু এখন আপনি পাশ করলে কিন্তু সার্টিফিকেট পাবেন না, মানে সার্টিফিকেটের কথা এখানে আসবেই না, আপনাকে সরাসরি চাকরিটা দিয়ে দিবে। সুতরাং 40% মার্ক পাওয়ার পরে আপনি পাশ করলেন, আসলে পাশ করার পরে আপনার চাকরিটা হবে না। এখন কিন্তু নিবন্ধনও একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়ে যাচ্ছে। সুতরাং আপনাকে কিন্তু অবশ্যই সেই প্রতিযোগিতায় বা সেই যুদ্ধের জন্য নিজেকে যোদ্ধা হিসেবে বা সঠিক পরিকল্পিতভাবে প্রস্তুতি নিয়ে নিজেকে সাজাতে হবে অন্য অন্য যোদ্ধার চেয়েও অনেক স্ট্রংলি। তবে এখানে 100 মার্ক সাবজেক্টিভ এবং 100 মার্ক যে জেনারেল হবে এটাও কিন্তু কনফার্মলি বলা যাচ্ছে না। এখানে কিন্তু অনেকেই বলছে যে 140 মার্ক থাকবে সাবজেক্টিভ এবং 60 মার্ক থাকবে হচ্ছে জেনারেল, 140 থাকবে সাবজেক্টিভ এবং 60 মার্ক থাকবে হচ্ছে জেনারেল। এখন হতে পারে, তবে আমি যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে জেনারেল যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু এখানে 100 প্লাস 100, 100 হচ্ছে সাবজেক্টিভ এবং 100 হচ্ছে জেনারেল যে বিষয় থাকবে সেই বিষয়ের উপর পরীক্ষা দিতে হবে। এবং মাদ্রাসা ভিত্তিক যারা আছে তারা কিন্তু 140 মার্কের সাবজেক্টিভ, মানে তারা যে বিষয়টা পড়ে এসেছে সেই বিষয়ে তাদেরকে 140 মার্কের এমসিকিউ পরীক্ষা দিতে হবে এবং 60 মার্কের দিতে হবে জেনারেল বিষয়ের উপরে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা কিন্তু কনফিউশন থেকেই যাবে। মূল কথা হচ্ছে যে বিজ্ঞপ্তি যখন প্রকাশ করা হবে তখন কিন্তু একদম ক্লিয়ার করে দেওয়া হবে এবং তখন আপনাদেরকে আমরা ক্লিয়ার করে বলতে পারবো। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে নিবন্ধনে কিন্তু 200 মার্কের এমসিকিউ হচ্ছে, লিখিত হচ্ছে না। এখন 200 মার্কের মধ্যে জেনারেল কত মার্ক এবং সাবজেক্টিভ কত মার্ক এইটা নিয়ে বিভ্রান্তি না হয়ে, এটা নিয়ে টেনশন না করে আপনি আপনাকে সাজাতে থাকেন, আপনি নিজেকে প্রস্তুত করতে থাকেন। আপনি যখন নিজেকে প্রস্তুত করবেন তখন কিন্তু আপনি অনেকটাই এগিয়ে যাবেন, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ এগিয়ে যাবেন আমি বলবো। মূল কথা হচ্ছে যে টেনশন নিয়ে কোনটা আসবে কিভাবে আসবে এটা না চিন্তা করে আপনার মাথায় থাকতে হবে যেহেতু 200 মার্কের এমসিকিউ হবে তার মধ্যে অবশ্যই সাবজেক্টিভ থাকবে এবং অবশ্যই জেনারেল অংশ থেকে প্রশ্ন করা হবে। সুতরাং আপনাকে চিন্তা করতে হবে প্রশ্ন 100 প্লাস 100 আসুক, 140 প্লাস 60 আসুক, যেটাই আসুক না কেন আপনি যেন সেখানে ভালো করতে পারেন, এই জন্য নিজেকে ওইভাবে তৈরি করতে থাকুন। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে পরিবর্তিত বিষয়গুলো অনেক কিছুই কিন্তু পরিবর্তন করা হয়েছে। যেমন আপনাকে বললাম 18তম নিবন্ধনে আমরা কিন্তু লিখিত পরীক্ষা দিয়েছি, এইবার কিন্তু 19তম লিখিত পরীক্ষা নাই এবং সরাসরি এমসিকিউ এর মাধ্যমে আপনাকে ভাইভাতে ডাক দেওয়া হবে। এখন কথা হচ্ছে যে যেহেতু সরাসরি চাকরি দিবে আপনাকে, সুতরাং প্রত্যেকটা সাবজেক্টের যে পদ থাকবে তার দ্বিগুণ প্রার্থীকে পাশ করানো হবে ভাইবার জন্য ডাকা হবে। সুতরাং আপনি যদি 200-র মধ্যে 80 পান, মানে 40% মার্ক পান, তাহলে কিন্তু আপনি পাশ করলেন, কিন্তু ভাইবার জন্য ডাক পাবেন কিনা সেটা কিন্তু অবশ্যই সন্দেহ থেকে যায়। মূল কথা হচ্ছে যেহেতু কম্পিটিটিভ একটা পরীক্ষা হতে যাচ্ছে, সুতরাং আপনাকে কিন্তু নিজেকে তৈরি করতে হবে অনেকটাই শক্তিশালীভাবে। এখন যদি আপনার সাবজেক্টে পদ থাকে 100টি, ভাইবার জন্য ডাকা হবে 200 জনকে, ভাইবার জন্য ডাকা হবে 200 জনকে, 100টা পদের জন্য 200 জনকে ভাইবার জন্য ডাকা হবে এবং ফাইনালি সিলেক্ট করা হবে মোট যে পদসংখ্যা থাকবে তার চেয়ে 20% বেশি। মানে যদি আপনার সাবজেক্টে যদি 100টা পদ থাকে, তার মানে 120 জনকে সিলেক্ট করা হবে। এখন 120 জন, এই 20 জন বেশি থাকবে হচ্ছে যদি কেউ চাকরি পাওয়ার পরেও যোগদান না করে, তাহলে এই যে অপেক্ষমান তালিকা করবে 20 জনের, সেই 20 জনের মেধা তালিকা থেকে কিন্তু শূন্য পদগুলো পূরণ করা হবে। এখন কথা হচ্ছে যেহেতু প্রাইমারি অথবা বিসিএস এর মতো সরাসরি পদের বিপরীতে আপনাকে নিয়োগ দিবে, সুতরাং এটাও কিন্তু কম্পিটিটিভ একটা এক্সাম হয়ে গিয়েছে। সুতরাং আপনার স্বপ্ন যদি থাকে শিক্ষক হওয়ার, তাহলে এখন থেকে নিজেকে প্রিপেয়ার করুন। আর মান বন্টন নিয়ে টেনশন করার কোনো দরকার নাই, 200 মার্কের এমসিকিউ হবে, এর মধ্যে সাবজেক্টিভ অথবা জেনারেল অংশ যতটুকুই থাকুক না কেন আপনাকে কিন্তু অবশ্যই নিজেকে প্রিপেয়ার করতে হবে দুইটা বিষয় নিয়েই। সুতরাং অতিরিক্ত টেনশন না করে আপনি পড়তে থাকুন এবং নিজের সময়টাকে সঠিকভাবে কাজে লাগান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।